আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। তো এটা সিআরটি অরিজিনাল সনি জাপানি টেলিভিশন, এটা কিন্তু সিআরটি টেলিভিশন। তো এই টেলিভিশনটি আমরা একদম খুলে ফেলবো, এর মধ্যে কি কি আছে যাবতীয় আপনাদেরকে দেখাবো। তো স্টেপ বাই স্টেপ আমরা এখন খুলে ফেলছি। দেখুন দেখুন বন্ধুরা কি পরিমাণ পার্টস এখানে আছে এবং কয়টা পার্ট আছে আমি সব দেখাচ্ছি। দেখুন প্রথম এই বডিটা খুলে নেব বন্ধুরা। দেখুন এই বডিটা খুলে সাইড করে নেব। তো আমরা এখানে একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা এটা খুলে ফেলেছি কিন্তু দেখুন সামনের পার্টটা খুলে ফেলেছি। এখন পিছনকার পার্টে দেখুন অনেক উন্নত মানের কিন্তু গ্লাস সিস্টেম। তো এই গ্লাস থেকে লাইট কিন্তু ব্যাকে এসে সামনে আসে, ওই যে ওই গ্লাসের সামনে গ্লাসটা দেখছেন ওখানে লাগে। তো এটা প্রজেক্টর টেলিভিশন, মূলত মূলত প্রজেক্টর টেলিভিশনে যা হয়। তো দেখুন তিনটে ফোকাস আছে, তিনটে তিন কালারের। তো আমরা স্টেপ বাই স্টেপ এই জিনিসগুলো খুলে নেব। এখানে যা যা আছে যাবতীয় সব কিছু খুলে নেব। তো প্রজেক্টর তিনটাও কিন্তু আমরা খুলবো। প্রজেক্টরের মধ্যে কি কি আছে যাবতীয় আপনাদেরকে দেখাবো। এবং কিন্তু এই গ্লাসগুলো কিন্তু জুম হয়, যেমন ছোট্ট জিনিস যদি হয় আপনারা গ্লাসটা যদি সামনে দেন অনেক পাওয়ার, অনেক পাওয়ার গ্লাস। দেখুন অনেক বড় কিন্তু বডিটা, দেখতেই পারছেন। তো আমরা এই পার্টটা খুলে নিচ্ছি, সামনের পার্টটা দেখুন এই যে স্পিকার আছে, দেখুন এই স্পিকারগুলো যদিও ছোট হয় কিন্তু এর বেস সাউন্ড কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কেননা এই সেটগুলোর কিন্তু সাউন্ড ভালো। এবং এই দুইটা স্পিকার বাজানোর ক্ষেত্রে দুইটা আইসি ব্যবহার করছে, অনেক হেভি হেভি স্পিকার, সবগুলোই আপনাদেরকে দেখাবো। তো আমরা আগে এই সামনের পার্টগুলো খুলে নেব। তো আসলে মূলত আমি কিন্তু এই জীবনের প্রথম এরকম টেলিভিশন দেখলাম এবং খুললাম, কেননা এর আগে কিন্তু আমি এই ধরনের টেলিভিশন পাইনি। আপনারা পাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এখানে তিনটা টিউব আছে, টিউবগুলো কিন্তু একদম সেম সাদা কালোর মতো, কিন্তু ইউব কয়েলগুলো অনেক বড়। তিনটা টিউব, তিনটা বেজ এবং তিনটা ইউব কয়েল সব এখান থেকে এখানে। এই যে দেখুন রাবার, এখানে রাবার সিস্টেম, ক্যাপের পরিবর্তে রাবার সিস্টেম দিয়ে এখানে কিন্তু লিকেজ করছে। তো আমরা দেখুন মূলত কি করব, আমরা এই সেটগুলো ইন টোটাল আমরা খুলে দেখব আসলে এর মধ্যে কি কি আছে। তার ভিতরে আমরা গ্লাসটা খুলে নেব, গ্লাস এবং বডি একসঙ্গে খুলে নেব। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন গ্লাস, এটা কিন্তু অনেক উন্নত মানের গ্লাস, এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, কেননা এটা যেহেতু আপনার সেই আমলের অনেক দিন আগের, যার কারণের জন্য কিন্তু এই টেলিভিশনগুলো কিন্তু সহজে পাওয়া যায় না। তো অনেক আগের এই টেলিভিশন অনেক দিন যাবৎ পড়েছিল, তো আমরা এটা ভেঙে ফেলছি। এটা যেহেতু আর পার্টস পাতি পাওয়া যায় না আর কি, অনেক ভালো মানে সব হাডি হাডি জিনিসপাতি থাকে এখানে। এই যে দেখুন কি পরিমাণ গ্লাস, দেখুন আয়নার গ্লাসটা কি দেখছেন। তো দেখুন আমরা এখন মূলত খুলবো হচ্ছে হলো তিনটা যে আপনার এখানে প্রজেক্টর আছে, প্রজেক্টর সিস্টেম তিনটা তিন কালারের। তো আমরা এই তিনটাই কিন্তু খুলে নেবো, হয়তো একটু সময়টা বেশি লাগবে, সেটা বড় বিষয় না।
আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এরকম ধরনের টেলিভিশন আপনারা দেখছেন কি না। তবে এগুলো আমার জানা মতে কিন্তু অনেক দাম, অনেক দাম, প্রায় দুই লাখের উপরে হবে হয়তোবা। সেই সময় এইসব টেলিভিশনের অনেক দাম ছিল, এইসব টেলিভিশন পাওয়াই যেত না। অনেক যারা সেই আমলের জমিদার ধনী তারাই হয়তো বা এগুলা ইউজ করছে এবং শখও থাকতে হবে এত টাকা দিয়ে যত জিনিস কিনবেন। তো দেখুন আমরা কিন্তু প্রজেক্টের তিনটা মোটামুটি গল্পে গল্পে কিন্তু খুলে ফেলেছি প্রায়। দেখুন এখন কিন্তু কি কি খোলা বাকি আছে ওটা আপনারা দেখতেই পারবেন। তো দেখুন আমরা অলরেডি কিন্তু নাট অর্ধেকের বেশি খুলে ফেলেছি, হয়তো এক দুই পিস নাট থাকতে পারে। তো দেখুন এই যে সামনে যেটা দেখা যাচ্ছে সাদা, এটা আসলে অনেক আগে ফ্লাইব্যাক থেকে ঢুকে ওখান থেকে কিন্তু সিরিজ হয়ে বের হয়ে যায়, যাতে তিনটা টিউব তিনটা টিউবে অ্যাকুরেট ভোল্টেজ যায়। তার কারণের জন্য আবার ভেরিবলও এক্সট্রা দেওয়া আছে, আপনাদেরকে দেখাবো দেখুন। তো তার আগে আমরা এখন প্রজেক্টর তিনটা খুলবো, আর প্রজেক্টর সিস্টেমটা কেমন সেটাও আমরা দেখাবো। আগেকার প্রজেক্টর কি আর এখনকার প্রজেক্টর কি। আসলে এটা শুধুমাত্র মূলত কি প্রজেক্টরটা হলো তিনটা কালার, এটা কিন্তু কালারটা করছে কেমনভাবে কালার সিস্টেম করে দিয়ে। যেমন দেখুন তিনটা তিন রকমের কালার খালি গ্লাসের উপরে কিন্তু লাগিয়ে দিছে, দেখতেই পাচ্ছেন। আর এই গ্লাসগুলো কিন্তু অনেক জুম হয়। জুম কেমন, আপনি ছোট্ট একটি জিনিস যদি আপনি যদি দেখেন ওই গ্লাসে লাগানোর সাথে সাথে, চোখে লাগানোর সাথে সাথে কিন্তু আপনার যে ছোট জিনিস অনেক বড় হয়ে যাবে। দেখুন এই যে যেটা খুলছে, দেখুন এই যে দেখুন একটা খুলছি, দুইটা, তিনটাই কিন্তু খুলে ফেললাম। এই যে দেখুন তিনটা টিউব, এবং এই টিউবগুলো কিন্তু সেম সাদা কালো, আগেকার সাদা কালো যে ছোটো টিউব টিভিগুলো ছিল সেম ওরকম। আপনাদেরকে অবশ্যই খুলে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনেকদিন পরে একটি ভিডিও দিচ্ছি। তো দেখুন বন্ধুরা আমরা কিন্তু অলরেডি কিন্তু একটি একটি করে ইয়প কয়েল খুলে নিচ্ছি। দেখুন এটা খুলে নিলাম, ক্যাপটা দরকার নাই যেহেতু, কেননা এই ক্যাপগুলো কিন্তু আটার মাধ্যমে লাগা।
তো যার কারণের জন্য বন্ধুরা দেখুন আমরা কিন্তু প্লাস দিয়ে খুলে নিচ্ছি এবং কি নোজ প্লাস দিয়ে, তো এবং কাটিং প্লাস দিয়ে এবং স্টার মার্তুল এবং ফ্ল্যাট মার্তুল দিয়ে। তো দেখুন বন্ধুরা, তো এই একটা টেলিভিশনে দেখুন যদিও বা টেকা নিয়ে থাকে, তো দেখুন অনেক কিছু দেওয়া আছে, আর সব সাউন্ড থেকে শুরু করে কোয়ালিটি সব আলাদা বাই আলাদা। দেখুন তো আমরা ইয়প কয়েলগুলো আরও ভালোভাবে খুলে নেবো। দেখুন তিন পিস ইয়প কয়েল দেওয়া আছে তিনটি টিউবের সাথে। তবে ইয়প কয়েলগুলো কিন্তু আপনার অনেক বড় বড়, টিউব ছোট হিসেবে এই কয়েল বড়। তো দেখুন এটাও খুলে ফেললাম বন্ধুরা। তো এই প্রজেক্টর মধ্যে কি থাকে সেটা দেখবো, প্রজেক্টরটার কি অবস্থা। প্রজেক্টর তিনটা প্রজেক্টরই আমরা খুলবো, খোলার পরে কি কি কালার, ভিতরে কয়টা গ্লাস দেওয়া আছে সেগুলোও কিন্তু আমরা দেখব। এবং দেখুন একটি ফ্লাইব্যাক থেকে কালেকশন এসে কয়টা জায়গায় গেছে, আপনারা নিজেরাও দেখতে পারছেন বন্ধুরা। তো আমরা দেখুন প্রথমে একটি প্রজেক্টর নিয়ে নিলাম, তো এটা খুলে ফেলতেছি, আপনারা দেখতেই পারছেন বন্ধুরা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখুন আমরা কিন্তু এই প্রজেক্টরের সামনের অংশটি একটু খুলে নিলাম। তো এখন আমরা ভিতরের অংশটি দেখব কি অবস্থা। ভিতরের অংশ কিন্তু একদম খুলে নেব আমরা। আসলে ভিতরের অংশটি কি অবস্থা আমরা দেখলেই কিন্তু বুঝতে পারবো। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ভিতরের অংশটি খোলার সাথে সাথে কিন্তু দেখুন তেল বের হচ্ছে, ভিতর থেকে তেল বের হচ্ছে। তো কাম কি আছে, আমরা রাস্তার মধ্যে যাব, রাস্তার সাইডে যাব, কেননা দোকানের মধ্যে কিন্তু এই তেলগুলো ফালানো যাবে না। দেখুন অনেক তেল আছে এখানে, এর মধ্যে অনেক তেল আছে যা আমি জীবনেও কোনোদিন দেখিনি। আসলে ভিতরে কি কি থাকে, কি কি আসায় বিষয়, কারণ আমি এত এত বড় টেলিভিশনই দেখিনি, এই প্রথম। তো দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এখন দেখব এই যে সার্কিটটা দেখুন, অনেক বড় সার্কিট, অগত্য সাত থেকে আট কেজি ওজনই হবে সার্কিটটার, এত বড় সার্কিট। এবং পার্ট বাই পার্ট আছে। দেখুন দুইটা স্পিকারও আছে, বেজ স্পিকার কিন্তু এটা অনেক ভালো বন্ধু, অনেক ভালো মানের কিন্তু বেজ স্পিকার হলে সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক দারুণ। দেখুন এই যে এটার মাধ্যমে কিন্তু আমরা তিনটা টিউবে কিন্তু দেখুন এখান থেকেই কালেকশন গেছে, দেখতেই পারছেন। তো এখান থেকে যাওয়ার পরে ফ্লাইব্যাক থেকে এখানে এসছে, এখান থেকে যে টিউবের পিছনে লাগছে দেখুন এই ভেরিবল কিন্তু আমাদের কাজ করা হয়, যেহেতু তিনটা টিউব। দেখুন তো এই যে দেখুন বেজ, বেজগুলো দেখুন এত সুন্দর চকচক করছে এখনও। তো ইয়প কয়েলগুলো দেখাবো এরপরে। দেখুন এই যে ইয়প কয়েল, এই যে বন্ধুরা দেখুন ইয়প কয়েল কত সুন্দর দেখাচ্ছে, একদম চকচকা ঝকঝকা। দেখুন এই আর এক পিস, তো দুই পিস দেখালাম, তো আর একটা পিস আছে ওটাও দেখাবো। দেখুন বন্ধুরা এই যে আর এক পিস, এটা সার্কিট, এই যে ইয়প কয়েল এখানেই আছে বন্ধুরা, এই যে নিচে পড়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা। তো এই যে আপনারা ইয়প কয়েল এটাও দেখলেন বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথার থেকে দেখছেন অবশ্যই দেখাবেন। এই যে বন্ধুরা দেখুন আমাদের এসটিকা আইসি, দুইটা আইসি আছে দেখুন বন্ধুরা, এরা অনেক উন্নত মানের করে এই কাজগুলো করছে, কিন্তু এত ভালো উন্নত মানের এসটিকা কিন্তু পাওয়া যায় না বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, এবং কি কে কে এরম ধরনের টেলিভিশনের আগে দেখছেন, কোথার থেকে দেখছেন বিস্তারিত আমাকে জানাবেন। তো বন্ধুরা আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না বন্ধুরা। দেখুন আমি আপনাদেরকে এখন এই যে যে প্রজেক্টর খুলেছি ওইটা আমি আপনাদেরকে দেখাবো। তিনটা দেখুন তিন কালার, এবং একটা একদম খুলে ফেলছি, এটা দুইটা আমান রাখছি আর একবারে এটা খুলে ফেলছি। দেখুন গ্লাসগুলো কিন্তু অনেক জুম হয়, দেখুন দেখুন বন্ধুরা অনেক জুম হয় এবং অনেক শক্তিশালী গ্লাস বন্ধুরা। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।